সেটাই সেই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা অনলাইনে এসেছি আসসালামাইহামুলি ওবরকাত প্রিয় দেশবাসী ইতিপূর্বে আপনারা সবাই জেনেছেন বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম তাহলে সোননা তো আল জামাতের সামাজিক সংগঠন আঞ্জুমানিক উদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় ঐতিহাসিক লালদিগির ময়দানে দশ এগারোই জানুয়ারি জমাবার শনিবার পবিত্র তাফসিরের উপর মাহফিল হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে বাংলাদেশে যেভাবে এই প্রোগ্রাম নিয়ে সারা শুরু হচ্ছে বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের একেবারে টপ চ্যানেলের জনপ্রিয় যাকে আর বেশি কিছু বলে প্রকাশ করতে হবে না আমাদের পীর মুফতি গিয়াসুদ্দিন তাহির ভাই আরেকজনকে তো আপনারা সবাই চিনেন সারা বাংলাদেশের একেবারে নন্দিত আলোচক প্রিয় ভাই আল্লামা মুফতি গোলাম কিবরিয়া আলকাদ্রি সাহেব কেবলা উনি আছেন এবং ভাই জিয়াউদ্দিন আহমদ নাইম আছেন আমি সর্বপ্রথম আমাদের তাহিরি ভাইয়ের কাছে জানতে চাইব এই যে সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে দশ জানুয়ারি নিয়ে এতে আপনার মতামত কি বা কি মনে করেন কি হতে পারে এটা না আশা করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপদেশবাসী ইতিমধ্যে আপনারা আমাদের বিজ্ঞ সঞ্চালক আল্লামা এরামজা কাদির কাସ୍ থেকে আমাদের আসন্ন আগামী 10 11 জানুয়ারি 2025 ইং ঐতিহাসিক লালদিঘির ময়দানে অন্তমারে খুদদামুল মুসলিমিন ব্যবস্থাপনায় করার মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আপনার যা লাল দিগির ময়দান মানি হলো এই নামটা যখন ব্যবহার করা হয় তখন তখন বুঝতে হবে সেখানে ঐতিহাসিক কিছু হতে যাচ্ছে আর তারই ধারাবাহিকতায় সারা চট্টগ্রাম জুড়ে সারা বাংলাদেশ জুড়ে যেভাবে উক্ত তাফসুলকর মাহফিলের জন্য মানুষের মাঝে যে আগ্রহ অনলাইন অফলাইনে আজ উৎসাহ উদ্দীপনা যা লক্ষ্য করছি আসলে নিশ্চিতভাবে ইনশাল্লাহ বলতে পারি আগামী দশ এগারোই জানুয়ারি লালদিগির ময়দানে আন্দোমানিক খুদ্দমুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসুলকর মাহফিলটি হবে কি আমি সকলকে বলবো আমার জামাতের যত আপামর সুন্নি জনতা আছেন সকলকে বলবো এক কথা বলা যেতে পারে তাফসিলুল খুন মাহফিলটি হবে প্রাণবন্ত এবং ওয়াল জামাতের আপামর সুন্নি জনতার একটি মিলন মেলা সুতরাং সেখানে যেন আমরা সকলে

যার মিষ্টি কণ্ঠে যার নোরানি চেহারা দেখার জন্য শ্রোতা বসে থাকে হ্যাঁ আমাদের কিবরিয়া ভাইয়ের কাছে জানতে চাইবে আপনার অনুভূতি কি এই যে এইভাবে সারা দেশ একটা সারা জেগে যাচ্ছে মানে দশ জানুয়ারি এগারোই জানুয়ারি এতে আপনার অনুভূতি কি বলেন এবং আপনি আসছেন কি আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর উপস্থাপনায় আল্লামা এনাম রাজা কাদেরি অনেক চমৎকার করে উপস্থাপন করেছেন আমাদের আসন্ন ঐতিহাসিক তফসিলুল কোরআন মাহফিল ইতিপূর্বে আল্লামা তাহিরি হুজুর বলেছেন যে লালদিগির পার মানেই একটা ঐতিহাসিক কিছু ঘটতে যাচ্ছে হতে যাচ্ছে এটাই আমরা বিশ্বাস করি আর ইতিহাস কিন্তু সব সময় নতুন করে রেকর্ড গড়ে অতীতের রেকর্ডকে ওভারকাম করে ভেঙে আরো উপরের দিকে যাওয়াটাই মানে ইতিহাস করা তো আমরা আশাবাদী এবছর চতুর্দিকে শুধু চট্টগ্রাম নয় আশেপাশের জেলা তো আছে সারা বাংলাদেশে চকরিয়া পর্যন্ত সারা বাংলাদেশে সারা বাংলাদেশে ঐতিহাসিক তফসিলুল কোরআন মাহফিল লালদিগির পারে যেটা খদ্দামুল মুসলিমিন একটি সামাজিক সংগঠনের মাধ্যমে আহলুসুন্নত জামাতের প্রচার এবং প্রসারের জন্য সত্যিকারের কোরআন সুন্নার নিদর্শনাবলী আশিকের রাসুলদের হৃদয়ে দেওয়ার জন্য যে সুন্দর ব্যবস্থাপনা এটা বেশি কিছু বলবো না আমরা শুধু অপেক্ষা থাকবো দশ তারিখ এবং এগারো তারিখ কি করতে বিভিন্ন জায়গায় মাহফিলে যাচ্ছেন ওখানে মাহফিলে যাওয়ার পরে ওখানে মানুষের অনুভূতিটা কি দেখতে পান অনেক সতস্কর্ত ভাবে মানুষ আমরা তো নিজ দায়িত্বে মাহফিল শেষে বলে দেই আগামী দশ এগারো লালদিগির পরে আপনাদের দাওয়াত আমরা বলার আগে যেমন গতকালও সাতকানিয়াতে আমাকে টোকেন দেওয়া হচ্ছে যে হুজুর এই বিষয়ে যদি একটু বলতেন মানে আপনি বলার আগে মানে ওনাদের কতটা আগ্রহ থাকলে আমাদেরকে টোকেন দেয় আমরা তো নিজ দায়িত্বে বলছি তারপরে ওনারা আমাদেরকে আগে স্মরণ করিয়ে দিচ্ছে আমি ইতিমধ্যে শুনেছি বৃহত্তর চট্টগ্রাম নয় ফেনী লক্ষ্মীপুর এই সমস্ত ডিস্ট্রিক্ট গুলোতে অলরেডি ওনারা গাড়ি বুকিং দিচ্ছে প্রিয় দর্শক স্মরণকালের সেরা জমায়েত ঐতিহাসিক ময়দানে ব্যবস্থাপনায় হতে যাচ্ছে আগামী দশ এগারো আমরাও আছি আপনারা থাকবেন ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ আমরাও আসছি আপনারাও আসবেন সবাইকে নিয়ে আসবেন শুধু এক হাল দিকের ময়দান তাফসিরের কোনো মাহফিল টি পারবন্ত হোক